আমরা যে দাবিগুলো করেছি এই দাবিগুলো পূরণ না করে তারা চলে যায়।
নিয়ে আসতে হবে, নাইম ভাইকে এখানে নিয়ে আসতে হবে, লিখিত দিতে হবে চাকরি পুনর্বহালের, তারপরে আমরা মানবো স্যার, তারপরে এখান থেকে আমরা যাবো। না না না, থাক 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 স্যার, থাক স্যার, থাক, না না
সৈনিকের কথা আর্মির অফিসার শুনে না।
থাক, সমস্যা নাই।
আমরা যে দাবিগুলো করেছি এই দাবিগুলো পূরণ না করে তারা চলে যায়। তারা বলে যে এই যেখানে একটা মিথ্যা আশা দেওয়া যাইতেছে যে আমরা দেখতেছি পরবর্তী জানানো হবে, চুয়ান্ন করে আমরা এভাবে আগে 9 মাস আগে এভাবে বুঝাই দিয়ে গেছে যে আমরা এটা পরবর্তী দেখবো, যাওয়ার পর আর কোনো উদ্যোগ নেই না, এটা তারা বলে যা। আমরা চাইতেছি আমাদের দাবিগুলো এখানে একটা লিখিত দিয়ে যাওয়ার জন্য।
বিগত সরকারের সময় আমাদেরকে ছোটোখাটো বিষয় নিয়ে চাকরিচ্যুত করা হয়, যেটা সম্পূর্ণরূপেই মানে কোনো গ্রহণযোগ্য নয়। সেই জায়গা থেকে আমাদের 4 বছর 5 বছর চাকরি করার পরে দেখা গেছে যে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়। কিন্তু দীর্ঘ 9 মাস থেকে আমরা শুনতেছি, দীর্ঘ 9 মাস থেকে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদের দাবি মেনে নেওয়া হবে, মেনে নেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো দাবি মেনে নেওয়া হয় নাই। এজন্য আমরা চাই আজকে আমাদের যে তিনটে দাবি, এই তিনটে দাবি সম্পূর্ণরূপে ডিসপোজাল দিবে এবং আমাদের যে প্রধান সমন্বয়ক যাকে অন্যায়ভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছে বা অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে, নাইমুল ইসলামকে এখানে আজকে উপস্থিত করে তারপরে আমাদের এখান থেকে তাদেরকে যাইতে হবে। না যাওয়া পর্যন্ত, আমাদের জীবন থাকা পর্যন্ত আমরা এখান থেকে তাদের যাইতে দিব না।
এটার জন্য কর্তৃপক্ষকে একটি লিখিত ডকুমেন্ট দিতে হবে। এই সহযোগিতা প্ল্যাটফর্মের কোন সদস্য রেকর্ডে ডাকা হয়, সেই জায়গা থেকে আমি বিগত মাসের 26 তারিখে রেকর্ডে যাই এবং আমার আন্দোলন সম্পন্ন করি।